আমার বাবা আমার বাবা আমার জীবনের সেরা বন্ধু। আমি তাকে আমি তাকে সবসময় বাবা বলে ডাকি। তিনি এক খুব ভালো একজন মানুষ। তিনি আমার গুরু, তিনি আমার বন্ধু, আমার পথ প্রদর্শক। তিনি সকলকে স্নেহ করেন। তিনি ভীষণ পরিশ্রমী ও কর্মঠ। তিনি আমাকে পড়াশোনাতে সাহায্য করেন।
গল্প আমাদের গ্রাম। আমাদের গ্রামে আছে ছোট ছোট ঘর, আমাদের গ্রামে আছে গাছপালা, পশু পাখি, বয়ে গেছে নদী। আমাদের গ্রামে শীতকালে খেজুরের রস পাওয়া যায়। আমাদের গ্রামে আছে মাঠ ভরা ফসল, আছে সোনালি ধান। এ নদ নলি নদী মাঠ প্রান্ত গাছ গাছালি জীবজন্তু পাখ পাখালি মানুষের সাথে ক্রমে ক্রমে ঘটছে।
গল্প গল্প নদীর বালুচর। আমি ভালোবাসি আমার নদীর বালুচরকে। শীতের দিনে বিদেশি সব হাঁসের বসবাস। শরৎকালে যে নির্জনে চকচকির ঘর, দুই ধারে তার বেণুবনের শাখার গলাগুলি। আমি ভালোবাসি আমার ওই ওই ও পাড়ের বন, যেথায় বাঁকা গলি নদীতে যায় চলি কচ্ছপেরা।
গল্প গরিব ও বড়লোক ছেলের। অনেক দিন আগের কথা, একটি গ্রামে রুবেল নামের একটি ছেলে ছিল। সে অনেক গরিব ছিল। তার বাবা একজন কৃষক ছিল। তারা এক একবেলা খেতে পেত, আরেক বেলা খেতে পেত না। আর গ্রামে জমিদারের ছেলে একটি হাই স্কুলে ভর্তি হলো। তার নাম রাব্বি। সেই হাই স্কুলে একটি রুবেল রুবেল নামের ছেলে ভর্তি হলো। তার বাবা অনেক কষ্ট করে তাকে সেই স্কুলে ভর্তি করলো।
আমার গল্পের নাম অভিশপ্ত গ্রাম। সে অনেক অনেক দিন আগের কথা, একটি গ্রাম ছিল। সেই গ্রামের নাম তিতাস নদী। কিন্তু সেই গ্রামে একটি ডাইনি ছিল। ডাইনি ছিল অনেক ভয়ঙ্কর। আট বছর বয়স হতে না হতেই অভিশাপ লেগে যায়। হঠাৎ একদিন রাজেশ এবং জেসিকা ও জেসমিন লন্ডন থেকে ঢাকায় আসে।
গল্পের নাম বসন্তকাল কেন আমার প্রিয়। আমার দেশ বাংলাদেশ। আমার দেশ ছয় দেশে ছয়টি ঋতু রয়েছে, যেমন গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল। সকল ঋতুই আমার ভাল লাগে, কিন্তু সব।
গল্পের নাম বৈশাখী মেলা। আজ আমাদের গ্রামে বৈশাখী মেলা। এই উৎসবে আমরা সবাই মিলে অনেক কিছু কেনাকাটা করি। বৈশাখে আমরা অনেক কিছু খাই, যেমন খই, মুড়ি, নাড়ু, বাতাসা। পয়লা বৈশাখের সংবাদ সংবাদ সংগ্রহ করে তাই সে রোহনায় এসেছে।
গল্পের নাম পিঁপড়ে ও ঘুঘু। এক পিঁপড়ে পিপাসা পেল। সে এলো নদীর পাড়ে পানি খেতে। নদীতে ছিল ঢেউ, পিঁপড়ে পানিতে ভেসে গেল। গাছের ডালে ছিল একটা ঘুঘু। ভাবলো পিঁপড়েটাকে বাঁচাই। সে এক সে একটা পাতা ফেলে দিল পিঁপড়েটা সামনে পিঁপড়েটার সামনে। পিঁপড়ে সাঁতরে পাতার ওপর উঠল। ঘুঘু পাতাটা ঠোঁটে ভুলে।
বৈশাখী মেলা। আজ আমাদের গ্রামে পয়লা বৈশাখ। এই উৎসবে আমরা সবাই মিলে অনেক কিছু কেনাকাটা করি। বৈশাখে আমরা অনেক কিছু খাই, যেমন খই, মুড়ি, নাড়ু, বাতাসা। পয়লা বৈশাখের সংবাদ সংগ্রহ করে তাই সে তাই সে রমনায় এসেছে।
পিঁপড়া ও ঘুঘুর গল্প। এক পিঁপড়ে পিপাসা পেল, সে এলো নদীর পাড়ে পানি খেতে। নদীতে ঢেউ ছিল, পিঁপড়ে পানি ভেসে গেল। গাছের ডালে ছিল একটা ঘুঘু। ভাবলো পিঁপড়াটাকে বাঁচাই। সে একটা পাতা ফেলে দিল পাতাটার সামনে। পিঁপড়ে সাঁতারে।
কাঞ্চনমালা আর কাঁকনমালা। অনেক দিন আগের কথা, এক দেশে ছিল এক রাজা। রাজার একটা পুত্র। রাজপুত্রের সঙ্গে সেই রাজ্যের রাখাল ছেলের খুব ভাব। দুই বন্ধু পরস্পরকে খুব ভালোবাসে।
আমার বাবা আমার বাবা আমার জীবনের সেরা বন্ধু। সাহায্য করেন। আমার আমাদের পরিবারের সবাইকে খুবই ভালোবাসেন। তিনি খুবই পরিশ্রমী। তিনি আমাদের জন্য খুবই কষ্ট করেন। আমারও তো বাবার পছন্দের ভূয়সী প্রশংসা করি। আমাদের জীবনে, বিশেষ করে আমার জীবনে বাবার ভূমিকা অপরিসীম।